হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
बहुत बहुत धन्यवाद श्रीमान केशवचंद्र प्रभु।
নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, এখন বেলা 1:30-এর মতো বাজে। দুই ছেলে গিয়েছে স্কুলে। আজ শনিবার, আমার বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে, কাচাকুচি রয়েছে, তাই দুই ছেলেকে আপনাদের দাদাভাইকে দিয়ে স্কুলে পাঠিয়েছি। ওর পরে কাচাকুচি সেরে নিলাম, এখন স্নান সেরেছি। স্নান সেরে শুধুমাত্র চুলটা ঝাড়তে ঝাড়তেই দেখুন ঘাম দিয়ে দিয়েছে। বেশ গরম জানেন, কয়েকদিন মাত্র হলো বৃষ্টিটা একটু বন্ধ রয়েছে। যাক বাবা, ভালোই হয়েছে, এর থেকে গরম একটু ভালো। বাড়ির সমস্ত জামা কাপড়গুলোও তো একটু রোদ দূরের প্রয়োজন হয়। তো যাই হোক, আমি স্নান সেরে নিয়েছি, কাচাকুচি সেরেছি, কিন্তু এখনো মেলা হয়নি কো। প্রচণ্ড খিদে পেয়েছে। চলুন আগে একটু কিছু খেয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো শুকাতে দেবো। ওর পরে আবার আজ ছেলেদের স্কুলের একটু তাড়াতাড়ি ছুটি আছে, যেমন শনিবার দিনে হয় একটা পিরিয়ড আগে ছুটি, তো ছেলেদেরও আবার ঠিক সময়ে নিতে বেরোতে হবে। আর আজ সন্ধেবেলা যাব একটু সৎসঙ্গে। সৎসঙ্গের ওখান থেকে ফোন করেছিলেন একজন মাতাজি, উনি বলেছেন আপনার দুই ছেলেকে নিয়ে আসুন। তো তাই ভাবছি, যেহেতু ছেলেদের পরীক্ষাটা আর কয়েকটা দিন বাকি আছে, আর সেই সারা সপ্তাহ পড়া পড়া করেই যায়, সেরকম আর কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবছি দুই ছেলেকে সঙ্গে নিয়ে আজ একটু যাব সৎসঙ্গে। তো চলুন, আপনাদের কাছেও আমার অনুরোধ, আমার আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। ব্লগ শেষে অবশ্যই জানাবেন আমার ব্লগটি আজকে কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। চলুন শুরু করছি আজকের ব্লগটি।
আজ যেহেতু শনিবার,
বিছানার চাদরপত্রগুলো কেচে দিয়েছি, আর আগের দিনের কেচে রাখা জামা কাপড়গুলো ঠিকঠাক মতো রোদ্দুর না আসার কারণে এখনো পর্যন্ত শুকিয়ে ওঠেনি। তাই ভাবছি চলুন একটু ঝটপট করে কিছু খেয়ে নিই, তারপরে এগুলো বেশ কিছুটা শুকিয়ে যাবে, আর তুলে ঘরের মধ্যে নয়তো একটু মিলে, আর আজকের কাচাকুচি করে রাখা জামা কাপড় আর যেসব বিছানার চাদরগুলো কেচেছি ওগুলো শুকাতে দেবো। রোদ্দুরটা খুব একটা জোরালো নয়, কিন্তু তাও কি আর করা যাবে বলুন, কাচাকুচি করা জামা কাপড় তো শুকাতেই হবে, আর এভাবেই চলে।
বারান্দার মধ্যেও বেশ কিছু জামা কাপড়
আগের দিনের এখনো ঝোলানো রয়েছে, ওগুলোও এখনো ঠিক করে শুকায়নি কো। ভাবছি ওগুলোও একটু হাত লাগিয়ে দেখবো শুকালো কিনা।
এখন চলে এসেছি কিচেনে, ভীষণ খিদে পেয়েছে। আজ দুপুরে রান্না করেছিলাম, যেহেতু শনিবার, আপনারা তো জানেনই আপনাদের দাদা ভাই আজ উপোস করে পুজো দেন, তাই শনিবারে উনি আর ভাত খান না, নিরামিষ তরকারি, রুটি, লুচি এইসব। তো আজ দুপুরে বানিয়েছিলাম একটু সিমুই, একটু পরোটা আর একটু সাদা আলু ভাজা, সঙ্গে 5 ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা।
তো অন্যান্য দিন আমি শনিবারটা একটু নিজের মতো করে সেদ্ধ ভাত করে নিই, কিন্তু আজ এত কাজকর্ম ছিল সেগুলি গুছিয়ে আর নিজের মতো করে কিছু ভাবতে পারলাম না। তাই ভাবলাম এখন প্রচণ্ড খিদে পেয়েছে, এই না হয় একটু খেয়ে নিই। আবার ঝটপট করে ছেলেদের নিতে যেতে হবে, তার আগে বাড়িতে এখনও বেশ কয়েকটা কাজ বাকি রয়েছে আপনাদের বললাম, কেননা আজ আবার যেহেতু শনিবার, নইলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। আর ছেলেরা আমার এখন এত বদমাইশ হয়েছে, বড় ছেলেটা একটু বড় হয়েছে, ও চায় এখন ওর ভাইকে নিয়ে একা একা বাড়ি ফিরতে, কিন্তু সেই সাহসটুকু এখনও আমার হয়ে ওঠেনি। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আমি শুকানো কিছু জামা কাপড় তুলে নিয়েছি, বেশ কিছু শুকিয়েছে, বেশ কিছু শোকায়নি। বিছানার মধ্যেই চাদরটা পেতে নিয়েছি। এখন ভেজা চাদরগুলো আর জামা কাপড়গুলো একটু একটু করে চারিয়ে চুরিয়ে বারান্দায় আর এই বেডরুমের খিড়কির মধ্যে মিলে দিয়ে চলুন বেরোয় ছেলেদের নিতে যাব। হাতের কাজ যেন শেষ হয়ে ওঠে না। যাই হোক, ঝটপট করে মোটামুটি কাজগুলো গুছিয়ে নিয়ে, আর যেহেতু রেডিই ছিলাম চুলটা শুধু বাঁধলাম, এখন চলে এসেছি স্টেশনে। এখন দেখছি একদিকটা বেশ রোদ্দুর আর একদিকটা প্রচণ্ড মেঘ করে আছে। যাক চলুন, ওই যে ওইদিকে লোকাল ট্রেন এসে গেছে, এখন ছেলেদের নিতে চাই। স্কুল থেকে বাড়ি ফেরার পরে আজ ওদের টিফিনের কোনো ঝামেলা ছিল না, যেহেতু পরোটা, আলু ভাজা আর সিমুই রাখাই ছিল। দুই ছেলে আমার মাঝে মধ্যে মুড়ির পরিবর্তে এই সমস্ত নাস্তাগুলি করতে বেশ পছন্দই করে। ছেলেদের ঝটপট করে নাস্তা করিয়ে নিয়ে ওদের পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর ওই পড়ার সঙ্গে সঙ্গে ফাঁকে আমি একটু ডাল আর একটা সবজির একটা তরকারি ঝটপট করে রান্না করে নিয়েছি। যা বলেছিলাম, সন্ধ্যার পর থেকে এত ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল, ভেবেছিলাম যে আজ আর বোধহয় সৎসঙ্গে যাওয়া হয়ে উঠবে না। কিন্তু ছোট ছেলে যেহেতু কানে শুনেই নিয়েছিল যে আজ ওদের প্রাইজ বিতরণ করা হবে, বাচ্চারা তো প্রাইজ যেমনই পাক না কেন ওতেই ওরা খুশি। সেই ওর জ্বালাতন, মাম্মি কখন যাব সৎসঙ্গে। যাই হোক, মোটামুটি ঝটপট করে প্রাইজের লোভে ছেলেটা পড়াও সেরে নিয়েছে। বড় ছেলের বেশ কিছুটা লেখা রয়েছে, সেই জন্য ও আর আসলো না। ছোট ছেলেকে সঙ্গে নিয়ে চলে এসেছি সৎসঙ্গে। এই যে এক হাই স্কুলের ছাদের ওপর আজ সৎসঙ্গটা রাখা হয়েছে। চলুন এখন ওপরে যাই, গিয়ে দেখি। আর ভাবছি বেশিক্ষণ সময় বসবো না। আমি চলে এসেছি সৎসঙ্গের জন্য ছাদের ওপরে। এখানে এখন বক্তৃতা সভা চলছে। আমার এই বক্তৃতা সভাগুলো বেশ ভালোই লাগে। আর অনেক বাচ্চা জড়ো হয়েছে তো প্রাইজ বিতরণের জন্য, তো ওদের একটি আলাদা করে ক্লাসরুমে বসানো হয়েছে। আর ওখানেই ওদের যেই সমস্ত শ্লোকগুলি আগের দিনে কম্পিটিশানে বলতে বলা হয়েছিল সেগুলো আজ আবার নতুন করে ধরা হবে। যেই সব বাচ্চাদের মনে থাকবে ওই সব বাচ্চাদের আজ প্রাইজ দেওয়া হবে।
और उसमें क्या क्या प्रश्न है, आपके जो प्रश्न है उसके जवाब इस पुस्तक में भी दिए गए हैं, है ना। तो इससे माध्यम से फिर क्या होगा, आप सब भी जो है ये कोर्स के टीचर बन जाएंगे, है ना। टीचर बनना मतलब स्टूडेंट से ज्यादा दिमाग होना, मतलब ज्यादा समझ होना चाहिए तभी टीचर बने, है ना। तो फिर क्या होगा, आप
হরে রাম রাম রাম
এই যে এইদিকে মোটামুটি বক্তৃতা সভা প্রায় শেষের পথে। আর ওই যে বলেছিলাম না বাচ্চাদের অনেক বাচ্চা, সেই জন্য একটি অন্য ক্লাসের মধ্যে ওদের বসানো হয়েছিল যাতে বক্তৃতা সবার মধ্যে কোনো ডিস্টার্ব না হয়। এই ফাঁকের মধ্যেই আমার ছোট ছেলে আমায় বলে দিল যে মাম্মি আমি খুব ভালো করে গীতার শ্লোক বলতে পেরেছি। সেই জন্মাষ্টমীতে প্রত্যেকটা বাচ্চাকে সংস্কৃত ভাষায় একটি করে গীতার শ্লোক আর ওর অর্থ বুঝিয়ে দেওয়া হয়েছিল। আর ওদের বলা হয়েছিল ওর অর্থ এবং সংস্কৃত ভাষায় গীতার শ্লোকটি মুখস্থ করে প্রভুজির সামনে খুব ভালো করে বলতে। তো মোটামুটি সব বাচ্চারাই পেরেছিল আর বলেও ছিল। আর আজ আবার যে কজন বাচ্চা উপস্থিত আছে ওদের মধ্যে সবাইকে ওই শ্লোকটি আবার বলতে বলা হয়েছিল। মোটামুটি সব বাচ্চারাই পেরেছে আর সবাইকে একটা করে উপহারও দিয়েছে। এই যে দেখুন আমার ছোট ছেলে উপহার হাতে নিয়ে চলে এসেছে, ও ভীষণ খুশি। সৎসঙ্গে আসা হবে আর একটু নৃত্য হবে না তাই কখনো হয়? আমিও বেশ মোটামুটি অনেকটা সময় নৃত্য করলাম, বেশ আনন্দ হয়েছে, হাসি মজা গল্প সবই হয়েছে। আর আজ এখানে মহাপ্রসাদে ভোগের ব্যবস্থাও ছিল, কিন্তু মহাপ্রসাদ ভোগ আর নেওয়া যাবে না। এখানে আমি যতই আনন্দ করি না কেন মনটা পড়ে আছে সেই বাড়ির দিকে। বড় ছেলেটিকে ঘরে একাই রেখে এসেছি। চলুন আজ আর এখানে বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, নইলে আবার বড় ছেলে হয়তো বাড়িতে ভয় পাবে, ভয়ে হয়তো বা ঘুমিয়েই পড়বে। চলুন আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।